হলুদ মানে ভালোবাসার রং, ভালোবাসার প্রতীক। আর এই সরিষা সিজনে ভালো লাগা মুহূর্তগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। আসলে খুব মানে আজকের দিনটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বছরের শেষ, অনেক ভালোভাবে কাটছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের ভাইয়া আমি মানে আমি একটু ইয়ে যদি বলি যে আমার মানে একটু কোথাও, অবশ্য উনি সবসময় আমাদেরকে মানে মাঝে মধ্যে কাজের ফাঁকে বা সব প্রায় সময় বেশিরভাগ সময়ই মানে বেড়াতে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, যে মন ভালো রাখার জন্য। আসলে কি মানুষের জীবনটাই এমনই, ডিপ্রেশনে থাকে, অভাব অনটন এগুলো থাকবেই জীবনে। তো পাশাপাশি পাশাপাশি আপনি যখন আনন্দ মুহূর্তগুলো কাটাবেন তখন দেখবেন ভালো লাগবে, ওই ডিপ্রেশনগুলো কোথায় চলে যাবে। তো একজন আরেকজনের সাথে সময় থাকতে সময়টাকে কাজে লাগান, পাশে থাকেন এবং এই মুহূর্তটাকে আনন্দ করুন, উপভোগ করুন। আর আজকের এই মুহূর্তটা অবশ্যই ক্যাপচার করে রাখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আর তাছাড়া অবশ্যই ফাঁকে ফাঁকে ইয়ে করি। সবচেয়ে বেশি কষ্ট হয় ভয়েস এডিটিং করাটা, এত শব্দ এত নয়েজ হয় চারিদিকে, মানে কি বুঝাতে পারবো না। যখনই না সমস্যাটা তখন হয় যখন আমি ভিডিও করতে আসি, এর আগে কোনো শব্দই থাকে না, নিস্তব্ধ, মনে হয় যে আশেপাশে কেউ নাই, আমি দূর দূরান্ত মনে হয় কোথাও নাই কেউ। আর যখনই ভিডিও এডিটিং করতে আসি না, ভয়েস দিতে আসে, তখনই মনে হয় যে চারিদিকে এত শব্দ, এত কিছু কোথা থেকে যেন আসে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই ভিডিওটা দেখতে থাকে, ভিডিওতে ফোকাস দেন। দেখেন হলুদ মানে এই যে সিজনটা, আমি ওনাকে বারবার বলতেছি চলো না চলো না, যাই যাই কোথাও যাই কোথায় যাই, মানে সরিষার ক্ষেত যেখানে খুঁজে বের করো। তো আমরা গ্রামে গেলাম, আসলে গ্রামের যে প্রকৃতির যে মুগ্ধতা, যে স্নিগ্ধতা, যে মানে ইয়েটা প্রকৃতির যে সুবাসটা, মানে এত ভালো লাগছে। আমি না বেয়াল আমি না বেয়ালের সাথে আমরা দুজন ছোট্ট হয়ে গেছি, একদম শিশু হয়ে গেছি। আমাদের ভিতর মনে হয় যে শিশুর যে সুবলটা ওইটা জাগ্রত হয়ে গেছে, এরকম মানে দুষ্টামি করতেছি, লাফালাফি করতেছি, মানে এত ভালো লাগতেছে, এত বাতাস, কি বলবো। তো সবাই কিন্তু অবশ্যই প্রকৃতির মাঝে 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 কাজের ফাঁকে ফাঁকে সপ্তাহে একবার হলেও প্রকৃতির মাঝে যান, নিজেকে প্রকৃতির মাঝে মিলিয়ে দেন, দেখবেন আনন্দ লাগবে, ভালো লাগবে। আসলে এই জিনিসটা অনেক শান্তি, চোখের জন্য চোখের জন্য শান্তি কিন্তু। এই যে সবুজের মাঝে যখন তাকাবেন চোখেরও দৃষ্টি বাড়ে, এটা বাস্তব সত্য কথা। আর হলুদ তো কি বলবো, ওফ চারিদিকে হলুদ আর হলুদ, আর অনেক ভালো লাগছে আমার। তবে হলুদ, আমার হলুদ ড্রেসটা পরে গেলে আরও ভালো লাগতো। অবশ্যই দেখি আগামীকাল নয়তো পরে আবার যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আমার অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিওটা, আশা রাখি। আর দেখেন মানে বাতাসটা আসলে যে গাছগুলা যে ইয়ে হয় না, আমার এত ভালো লাগে মানে বুঝাতে পারবো না। নাবিয়ালকে আমি ডাকতেছি, আমি বলতেছি নাবিয়াল ওয়াও এত সুন্দর, তুমি তাড়াতাড়ি তুমি তাকাও, তোমার ইয়ে করি ভিডিও করি। তো ও তাকাতেছে, ও শুধু একটা কথাই বলবে যে নাবিয়ালও ঠিক আমার মতন, প্রকৃতি অনেক ভালো লাগে, মানে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া আমার অনেক ভালো লাগে অবশ্যই। ওই ভালো লাগে মুহূর্তগুলো অবশ্যই তোমাদের ভাই আমার আমাকে বলে যে চলো তোমাকে নিয়ে যাই, আমার মন ভালো করার জন্য সবসময় আমার মন ভালো করার জন্য, আমাকে খুশি রাখার জন্য সব কিছু করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার হাজার লাখ শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। সো দেখেন আমিও মানে উনি আমার ভিডিও করে দিই, আমি চলো না আমিও আপনার একটা ভিডিও করে দিই। তো দেখেন এই মুহূর্তটা মানে কি বলবো, দেখেন মানে যখন ভিডিও করতে বাতাস, এত বাতাস আর সরিষার ফুলের ঘ্রাণ যে এত মানে কি বলবো, মানে উফ মাই গড সোবান আল্লাহ, ঘ্রাণটা এত অদ্ভুত, অদ্ভুত বলতে মানে অনেক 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 মুগ্ধ করে আমাকে, এত মুগ্ধ ঘ্রাণটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আজকের দিনটা, অবশ্যই অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ হাফেজ।